আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ আমি দেখাবো মৌসুমী হোটেলে মাত্র ১৫০ টাকায় পেট চুক্তি কীভাবে খাবার খেলাম এবং খাবারের মান কেমন এ সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমরা মূলত বের হয়েছিলাম ভাবির হোটেলে খাওয়া দাওয়া করার জন্য, তবে একজনের রিকোয়েস্টে আমরা এই হোটেলে খাওয়ার জন্য সম্মতি হই। এখানে বাবুর্চি খাবারগুলো দেখাচ্ছে এবং খাবারের মান সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলছে। তো আমরা বললাম আমরা আগে খেয়ে দেখি, তারপরে বলা যাবে। এই হোটেলের পরিবেশ এবং খাবারের মান অত্যন্ত সুন্দর এবং ভালো, আপনারা না খাইলে বলতে পারবেন না। ১৫০ টাকার প্যাকেজে যা দেয় তা বর্তমান বাজারে অন্য কোথাও পাওয়া দুষ্কর। আপনি ১৫০ টাকায় পাচ্ছেন ৫ থেকে ৬ পিস গরু মাংস এবং আনলিমিটেড আটার ডাল, সাথে ৪ থেকে ৫ প্রকারের ভর্তা। পরিবারের সকলে মিলে একসাথে খাওয়া দাওয়ার মজাই আলাদা। এই হোটেলে খেতে আসলে আপনার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগবে সেটা হচ্ছে হোটেলের পরিবেশ এবং খাবারের মান, এবং তাদের ব্যবহার অনেক সুন্দর, খুব আন্তরিক। ১৫০ টাকা দিয়ে খাবার খেয়ে আমরা মোটামুটি সন্তুষ্ট, যদিও বা আমরা নিজের থেকে ভর্তার অর্ডার করিনি, ভর্তা আমাদের খাওয়ার ইচ্ছা ছিল না। শুধু আমরা গরুর গোস্ত এবং আটার ডাল দিয়ে ভাত খাই। ছোট ভাই রিয়াজুল এবং সামিউল তারা তো প্রচণ্ড খাবার খেয়েছে। আমরা ৬ জনে যা খাইনি ওরা ২ জনে তা খেয়েছে। পেট চুক্তি বলে কথা। দেখুন সব একদম খালি করে ফেলাইছে। এবার হোটেল মালিকের কিছু কথা শুনে আসি, চলুন সে কি বলে। ভিডিওটি হোটেল মালিকের রিকোয়েস্টে তৈরি করা এবং প্রচার করা।
আপনারা গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী মৌসুমী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনারা পাচ্ছেন গরু মাংস দিয়ে আটার ডাল। এটা খুব গাইবান্ধা জেলার কোনো শৌখিন খাবার। আপনারা যদি খেতে চান আসেন, মৌসুমী হোটেলে আসেন, একদিন হলেও আসেন, আসে খেয়ে দেখি যান, আর শুকরিয়া আদায় করতে পারবেন ইনশাল্লাহ। আসেন, এটা আমার দোকানের ঠিকানা Mousumi hotel and restaurant, Sardar Shishu park, Balasi road, ফলিয়ার পাথার।
পরিবেশটাও অনেক ভালো। হ্যাঁ সাইবুল,
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, খাবারও অনেক ভালো, গুণগত মান ভালো আছে।
হ্যাঁ, যদি উপকার হয় হোক। কও কিছু কও।
খাবারের গুণগত মান তো এমনিতেই ভালো অনেক, কাস্টমার আসতেছে তো সমস্যা।
খাওয়া দাওয়া শেষ করে পাশে পুকুর পাড়ে বসে টঙের ভিতরে আড্ডা দেওয়া। আমার মেয়ে অনেক ফুরফুরে মেজাজে আছে, খাওয়া পেলে আর কি লাগে।